আরও একটা একদিনের ভ্রমণ, আর আজ আমি ঘুরে দেখব উত্তর kolkata র শোভাবাজারের এগারোটি দর্শনীয় স্থান। সাবেকিয়ানায় ভরা পুরাতন kolkata কে খুঁজতে চাইলে তা চোখে পড়ে বর্তমান তিলোত্তমার শোভাবাজারের অলিতে গলিতে। ইতিহাস ঘাঁটলে জানা যায়, এখন যার নাম শোভাবাজার তার আগে নাম ছিল পাবনা বাসনা। এই গ্রাম ছিল সুতানুটির অন্তর্ভুক্ত। সুতানুটির প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেলে আদি সপ্তগ্রামের শোভারাম বসাক নামে এক বণিক সুতানুটির হাটে বাণিজ্য করতে আসেন। শোভারাম বসাকের প্রভাব প্রতিপত্তি এতটাই বেড়ে যায় যে সুতানুটির সুতাহাটা কালক্রমে শোভারামের নামে শোভাবাজারে পরিণত হয়। শোভাবাজার নামকরণের আরও একটা মত আছে এবং সেটাকেই পণ্ডিত মহল অধিক গ্রহণযোগ্য বলে মনে করেন। kolkata র খিদিরপুরে জন্ম মহারাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ ও লেখক হরিসাধন মুখোপাধ্যায় কলিকাতা সেকালের ও একালের গ্রন্থে লিখেছেন, sovabazar rajbari র প্রতিষ্ঠাতা মহারাজা নবকৃষ্ণ দেবের মাতৃবিয়োগ ঘটলে তিনি বিরাট জাঁকজমক করে শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেছিলেন। ভোজ সভার আয়োজন ছিল রাজকীয়। সেই থেকেই নাকি সুতানুটির পাবনা বাসনা গ্রামটির নাম বদলে হয় শোভাবাজার। তারপর লোকমুখে শোভাবাজার শব্দের অপভ্রংশ হয়ে শোভাবাজার নামটি জন্ম নিয়েছে। এ তো গেল ইতিহাসের কচকচানি। এই শোভাবাজারই জন্মগ্রহণ করেছিলেন ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এখনকার শোভাবাজারে গেলে দেখতে পাওয়া যায় most haunted place Putul Bari, Bhutnath মন্দির, মোটা শিব মন্দির, sovabazar rajbari, রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ আর ব্যস্ত রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা লাল মন্দির, যে মন্দিরের প্রধান দেবীর নাম হেলা কালী।
গুড মর্নিং, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা। আমি শ্যামসুন্দর, আপনারা দেখছেন সি ব্লগ। আজকে আমি এসেছি নর্থ kolkata র শোভাবাজারে। এই শোভাবাজারে বেশ কয়েকটি পুরানো এবং ঐতিহাসিক জায়গা রয়েছে। সেই সমস্ত ঐতিহাসিক এবং পুরানো জায়গাগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব।
শোভাবাজার পরিদর্শন আপনারা জলপথ, স্থলপথ, রেলপথ এবং ভূগর্ভস্থ পথেও করতে পারেন। kolkata র যে কোনো প্রান্ত থেকে মেট্রো করে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন হয়ে শোভাবাজার পরিদর্শন করতে পারেন। হাওড়ার দিক থেকে আসলে জলপথে আহিরিটোলা কিংবা শোভাবাজার ফেরিঘাট হয়ে শোভাবাজার পরিদর্শন করতে পারেন। আবার kolkata র চক্ররেলে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে নেমে শোভাবাজার পরিদর্শন করতে পারেন। শোভাবাজার পরিদর্শনের জন্য আমি চক্ররেলকেই বেছে নিয়েছিলাম। সকাল সকাল হাজির হয়ে গেলাম দমদম জংশনে।
দমদম থেকে সকাল সাতটা উনতিরিশের হাসনাবাদ বিবাদীবাগ লোকাল প্রায় সকাল আটটার সময় ধরে পৌঁছে গিয়েছিলাম শোভাবাজার আহিরিটোলাতে। kolkata র চক্ররেলের প্রাকৃতিক দৃশ্যপট অত্যন্ত মনোরম। অনেকে শখ করে এই চক্ররেল চড়ে থাকেন। kolkata র চক্ররেলের উপরে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম শোভাবাজার আহিরিটোলা। ট্রেন চলে গেল যেদিকে, ঠিক তার পিছনের দিক দিয়ে প্ল্যাটফর্ম ধরে হাঁটা শুরু করলাম। এখানে একটাই প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের শেষে পড়ল রেলগেট। বাম দিক দিয়ে রেলগেট ক্রস করে ধরে নিলাম শোভাবাজার স্ট্রিট। শোভাবাজার স্ট্রিটে এক মিনিট হাঁটার পরে এবার ধরে নিলাম হরচন্দ্র মল্লিক স্ট্রিট। শোভাবাজার আহিরিটোলা স্টেশন থেকে তিনশো মিটার দূরে এই হরচন্দ্র মল্লিক স্ট্রিটেই অবস্থিত আমার আজকের ভিডিওর প্রথম গন্তব্যস্থল kolkata র ভুতুড়ে বাড়ি নামে পরিচিত পুতুল বাড়ি। পুতুল বাড়ি kolkata র ভুতুড়ে বাড়ি নামে পরিচিত এই পুতুল বাড়ি। কিন্তু মজার কথা হলো, এই বাড়ির ভিতরে এখনো মানুষ বসবাস করেন, আর সেই জন্য এখানকার পর্যাপ্ত ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হলো না। হরচন্দ্র মল্লিক লেনের গলির পাশে বিগত দুই শতাব্দীরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে এই পুতুল বাড়ি। এই বাড়িটি আঠারোশো সালের কাছাকাছি কোনো একটা সময়ে তৈরি করা হয়। কে নির্মাণ করেছিলেন সে বিষয়ে কিছুই জানা যায় না। তখনকার দিনে এই বাড়ির পাশে শোভাবাজার এবং আহিরিটোলা ঘাটে পণ্যবাহী জাহাজ এসে ভিড়ত। জাহাজের মালপত্র এই বাড়িতে গুদামজাত করে রাখা হতো। আঠারোশো উনসত্তর সালে বৈকুণ্ঠ নট্ট নামে একজন বিনোদনের জন্য এই বাড়িটি ভাড়া নেন। শোনা যায় তখনকার বাবু সম্প্রদায় নিরীহ যুবতীদের এই বাড়িতে ধরে এনে নির্যাতন করত এবং তারপর তাদের অপরাধ লোকানোর জন্য ওই নির্যাতিতাদের হত্যা করে লাশ গুম করে দেয়া হতো। বাড়িটির উপরে এবং অভ্যন্তরে বিভিন্ন জায়গায় পুতুলের মূর্তি থাকার জন্য বাড়িটির নাম হয় পুতুল বাড়ি। বাড়িটির জরাজীর্ণ অবস্থা, বিচিত্র সব পুতুলের মূর্তি, নির্যাতিতা নারীদের অতৃপ্ত আত্মা, সঙ্গে গল্প সিনেমার ভূত আর পুতুলের যোগ দেখা জনতা খুব সহজেই দুয়ে দুয়ে চার করে ফেলেন। তবে এই প্রাসাদের ভিতরে মানুষের বসবাসের বাস্তবতা বলে দেয় ভূত নামের এই গল্প ভণ্ডামি ছাড়া কিছুই নয়। পুতুল বাড়ি দেখে রেল লাইন পার হয়ে এবার উঠলাম স্ট্যান্ড ব্যাংক রোডে। শোভাবাজার আহিরিটোলা স্টেশনের পিছনের দিক হয়ে এই রাস্তাটি এসেছে। পুতুল বাড়িতে আপনারা স্টেশন থেকে এই রাস্তা দিয়েও আসতে পারেন। যাই হোক, এখান থেকে সামনের দিকে আরও প্রায় একশো মিটার হেঁটে পৌঁছে গেলাম চম্পাতলা ঘাট।
গঙ্গার ধারে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ঘাট রয়েছে, যেমন এই ঘাটটি উত্তর কলকাতার একটা বিখ্যাত গঙ্গার ঘাট, চম্পাতলা ঘাট। বিখ্যাত বললাম দুটি কারণে। প্রথমত, প্রি ওয়েডিং সহ বিভিন্ন ভিডিওর শ্যুট করা হয়। দ্বিতীয়ত, গঙ্গাকে সাক্ষী রেখে নতুন সম্পর্ক তৈরি করা অথবা যারা তৈরি করে ফেলেছেন এমন মানুষদের ভিড় জমে এখানে। চম্পাতলা ঘাট থেকে স্ট্যান্ড ব্যাংক রোড ধরেই পিছনের দিকে, অর্থাৎ আবার যাব শোভাবাজার আহিরিটোলা স্টেশনের দিকে। সেই দিকেই দশ মিনিট হাঁটার পরে পড়বে নিমতলা মহাশ্মশানের পাশে অবস্থিত ভূতনাথ মন্দির। মিনিট চারেক হাঁটার পর শোভাবাজার রেল স্টেশনের পিছনে দেখতে পেলাম শোভাবাজার গঙ্গার ঘাট। শোভাবাজার আহিরিটোলা স্টেশনের পিছনে স্ট্র্যান্ড ব্যাংক রোড, এই রোডের পিছনে শোভাবাজার গঙ্গার ঘাট। এখানেও অনেকে ফটোশ্যুট করতে আসেন। ছোট ছোট কয়েকটা মন্দিরও আছে। মানুষ গঙ্গা স্নান করে সেখানেই গঙ্গা প্রণাম করেন। শোভাবাজার ঘাট থেকে আরও এক মিনিট হাঁটার পর চোখে পড়ল আহিরিটোলা ফেরিঘাট। হাওড়ার দিক থেকে আসলে এই ফেরিঘাটে নামতে হবে। এখান থেকে আরও পাঁচ মিনিট দূরে ভূতনাথ মন্দির। এখন শ্রাবণ মাস চলছে। এই মন্দিরে সারা শ্রাবণ মাস ধরে শ্রাবণী মেলা হয়ে থাকে। শোভাবাজার আহিরিটোলা স্টেশনের দিক থেকে স্ট্র্যান্ড ব্যাংক রোড ধরে আসলে ভূতনাথ মন্দিরের পঞ্চাশ মিটার আগে পড়বে নিমতলা ঘাট। নিমতলা ঘাটটি আকারে বেশ বড়। গঙ্গার ধারের এই শান বাঁধানো ঘাটগুলো আমার দারুণ লাগে, তাই এগুলো স্কিপ করতে পারি না।
হরগৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।
ঘাটের পাশেই আছে ভূতনাথ মন্দির। শ্রাবণ মাস উপলক্ষে চারিদিকটা সাজো সাজো রব। রাস্তার দুধারে ডালার দোকান এবং ফলের ও ফুলের দোকানে ভরে আছে। রাস্তার পাশে অবস্থিত এই মন্দিরটি প্রায় তিনশো বছরের পুরানো। এখানে বাবা ভূতনাথকে প্রতিদিন জ্বলন্ত চিতার ছাই দিয়ে আরতি করা হয়। এই মন্দির দর্শনে আসলে আপনারাও বাবা ভূতনাথকে এই রকম বাইরে থেকে আরতি করতে পারেন। আরতির জন্য পাত্র এবং কর্পূর ডালার দোকান থেকে পেয়ে যাবেন। চলুন মন্দিরের গর্ভগৃহে যাওয়া যাক। এখানে এই রকম অনেক লোক দেখতে পাবেন যাদের কাছে পাঁচ টাকা দিয়ে জুতো খুলে রাখতে পারেন। এছাড়া ডালার দোকানগুলোতেও ডালা কিনে আপনারা জুতো খুলে রাখতে পারেন।
গর্ভগৃহের ছবি তোলা নিষিদ্ধ, তবে গর্ভগৃহের আগে মন্দির চত্বরটা আপনাদের দেখাতে পারি। চারিদিকটাই দেখছেন অত্যন্ত সুসজ্জিত, বিভিন্ন দেবদেবীর মূর্তিও রয়েছে। গর্ভগৃহে আছেন শিবলিঙ্গ, যাকে বাবা ভূতনাথ রূপে নিত্য পূজা করা হয়। গঙ্গার পাশে অবস্থিত এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন ভোর চারটে থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকালে সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। বেলা বারোটার সময় বাবা ভূতনাথকে ভোগ নিবেদন করে আরতি করা হয়। রাত সাড়ে আটটার সময় হয় ভস্ম আরতি। রাত্রি সাড়ে দশটার সময় গাঁজা সহযোগে বাবাকে শয়ন ভোগ দেয়া হয়। ভূতনাথ মন্দিরের সামনে আছে kolkata র সার্কুলার ট্রেনের লাইন। সেই লাইনের ওপারে আছে বৈষ্ণো দেবী মন্দির। মন্দিরে বৈষ্ণো দেবী ছাড়াও কালী, শিব সহ অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে। ভূতনাথ মন্দিরের পাশে আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। সমাধি প্রাঙ্গণের পাশে আছে নিমতলা মহাশ্মশান। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর তার মৃতদেহ এই শ্মশানে দাহ করা হয় এবং তার অস্থি এখানে মাটির নিচে গ্রথিত করা হয়। তার সম্মানে এখানে সমাধি প্রাঙ্গণ রচনা করা হয়। শ্বেত মার্বেল দিয়ে আর বিভিন্ন গাছপালা বসিয়ে জায়গাটিকে অসাধারণভাবে গড়ে তোলা হয়েছে। জায়গাটি গঙ্গার ধারে হওয়ার জন্য এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম। রবীন্দ্রনাথ ছাড়াও এই জায়গাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও সমাধিস্থল। তার সমাধিস্থলের উপর একটি স্মারক ফলক নির্মাণ করা হয়েছে।
রবীন্দ্রনাথের এই সমাধি প্রাঙ্গণ এত শান্ত এবং নিরিবিলি, নিস্তব্ধ না, আর চারিদিকটা এত সুন্দর ওয়েল মেনটেন্ড, যেখানে বসে বেশ কিছুটা সময় কাটাতে দুর্দান্ত লাগবে।
প্রাঙ্গণটি রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের জন্য নির্মাণ করা হয়েছিল। তবে আক্ষেপ করে বলতেই হচ্ছে, প্রাঙ্গণটি এখন আড্ডাখানায় পরিণত হয়েছে। প্রাঙ্গণের কোথাও চলছে মন দেওয়া নেওয়া, কোথাও চলছে গেম খেলা, আবার অনেকে শুয়েও আছে। রবীন্দ্রনাথের শিক্ষা এদেরকে কেবল পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু মানবিকতার শিক্ষায় আজও শিক্ষিত করে তুলতে পারল না, পারল না সংস্কৃতিকে ভালোবাসার শিক্ষায় শিক্ষিত করে তুলতে। রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণে দাঁড়িয়ে হুগলি নদীর উপরে অবস্থিত হাওড়া ব্রিজও দেখা যায়। এখানে একদিকে kolkata এবং অন্যদিকে হাওড়া।
রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ এবং ভূতনাথ মন্দিরের পাশে নিমতলা মহাশ্মশান। হুগলি নদীর তীরে অবস্থিত এই শ্মশানটিতে আঠারোশো একানব্বই সালে উনতিরিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষকৃত্য সম্পন্ন হয়। বিদ্যাসাগর ছাড়াও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সহ বহু বিখ্যাত মানুষের শেষকৃত্য সম্পন্ন হয়েছিল। এবার আমি যাচ্ছি নর্থ ক্যালকাটার একটা অতি প্রাচীন শিব মন্দিরে। নিমতলা স্ট্রিট এলাকার ষোলো নম্বর মোহাম্মদ রমজান লেনে অবস্থিত দুর্গেশ্বর শিব মন্দির বা পুরানো বুড়ো শিব মন্দির বা মোটা শিব মন্দির, যা নিমতলা মহাশ্মশান থেকে মাত্র দুশো মিটার দূরে অবস্থিত। মন্দিরের মাথা থেকে গা পর্যন্ত নেমে এসেছে বটের ঝুড়ি, যা দেখতে অনেকটা শিবের জটার মতো। মন্দিরটির উচ্চতা পঞ্চাশ ফুট, লম্বা চব্বিশ ফুট এবং চওড়া তিরিশ ফুট। ভাঙাচোরা এই মন্দিরটি বাংলার আটচালা রীতিতে গড়ে উঠেছে। এই মন্দিরের ভাস্কর্য শিল্পী ছিলেন শ্রী গদাধর দাস। মন্দিরের ভিতরে আছে দশ ফুট উচ্চতার শিবলিঙ্গ, যার পোশাকি নাম দুর্গেশ্বর শিব। শিবলিঙ্গের আকার দেখে ভক্তরা এনাকে মোটা শিব বলে সম্বোধন করে থাকেন। শিবলিঙ্গের মাথায় জল ঢালার জন্য একটি লোহার সিঁড়ি রয়েছে। কলকাতার হাটখোলা অঞ্চলের স্বনামধন্য ব্যক্তি মদন মোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত এবং জওহরলাল দত্ত। এই দুই ভাই আনুমানিক সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দির সম্পর্কে একটি আশ্চর্য লোককথা প্রচলিত আছে। সে অনেককাল আগের কথা। তখন মন্দিরের গা ঘেঁষে আদি গঙ্গা বয়ে যেত। একদিন পুরোহিত রাত্রিবেলা পূজা শেষ করে মন্দিরের দরজা বন্ধ করে বাড়ি ফিরে যান। পরের দিন সকালবেলায় এসে মন্দিরের দরজা খুলে পুরোহিতের চক্ষু চড়ক গাছ। দেখেন মন্দিরের ভিতরে শিবলিঙ্গ নেই। অনেক খোঁজাখুঁজির পর গঙ্গার কিনারে শিবলিঙ্গকে খুঁজে পাওয়া যায় এবং এই ঘটনা প্রায়ই ঘটতে থাকে। এইভাবে শিবলিঙ্গ যাতে ঘুরে বেড়াতে না পারে এই জন্য লোহার মোটা শিকল দিয়ে শিবকে বেঁধে রাখা হতো। মন্দিরটি খোলা থাকে ভোর সাড়ে চারটে থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত এবং বিকালে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। সন্ধ্যায় এখানে সন্ধ্যা আরতি হয় এবং মহাদেবকে ফুলের রাজবেশে সুসজ্জিত করা হয়। মোটা বাবাকে দর্শন করে আবার মেন রোড নিমতলা ঘাট স্ট্রিটে এসে বি কে পাল এভিনিউ এবং পরে যতীন্দ্র মোহন এভিনিউ ধরে পৌঁছে গেলাম লাল মন্দির। দূরত্ব দেড় কিমি, এই জন্য আমি একটা অটো ধরে নিয়েছিলাম।
কথায় বলে kolkata শহরের অলিতে গলিতে ইতিহাস, আর সেই ইতিহাস যদি রাজপথের মাঝখানে দাঁড়িয়ে থাকে তাহলে তো অবাক হতেই হবে। শোভাবাজার মেট্রো স্টেশনের তিন নম্বর গেটের পাশে চিত্তরঞ্জন এভিনিউর ঠিক মাঝখানে এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এর নাম লাল মন্দির। প্রায় একশো পঁয়ত্রিশ বছর পুরানো তিনটি চূড়া বিশিষ্ট লাল মন্দিরের প্রধান দেবী মা কালী। এছাড়াও অন্নপূর্ণা, গোপাল, শিবসহ বিভিন্ন দেবদেবীর মূর্তি এই মন্দিরে বিরাজমান। মন্দিরটির গর্ভগৃহ সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকালে পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এখন যেখানে বাগবাজার টেলিফোন এক্সচেঞ্জ অবস্থিত, সেখানে আগে ছিল একটি বিশাল পুকুর, যার নাম লোকমুখে ছিল রানীর পুকুর। আঠারোশো নব্বই সাল নাগাদ এই পুকুরটি পরিষ্কার করার সময় উঠে আসে একটা ছোট্ট কালী মূর্তি, যেটি জমা করা হয় শোভাবাজার রাজবাড়িতে। সম্ভবত কেউ জলে ফেলে দিয়ে গিয়েছিল। সেই সময় শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজোয় তন্ত্র সাধক পুরোহিতকে সাহায্য করতেন শ্রী অমর কুমার চক্রবর্তী বলে একজন। মহারাজা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে সেই ফেলে যাওয়া কালী মূর্তিটি চেয়ে নিলেন অমরবাবু। এখন যেখানে লাল মন্দির, সেখানে কুঁড়ে ঘর বানিয়ে মূর্তিটির নিত্য পূজা শুরু করলেন। লোকমুখে এই কালীর নাম হলো ফেলা কালী। উনিশশো বিয়াল্লিশ সালে রাস্তা তৈরি করার সময় এই মন্দিরটি ভেঙে ফেলার দরকার হলো। অমরবাবু আপত্তি জানালেও ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট বা সিআইটি এর ইঞ্জিনিয়াররা কোনো পাত্তাই দিলেন না। কিন্তু এই ঝুপড়ি ভেঙে ফেলার জন্য গাঁইতির কোপ পড়তেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন এক শ্রমিক। সম্ভবত মাটির নিচ দিয়ে যাওয়া বিদ্যুৎবাহী কোনো হাই টেনশন কেবিলে গেঁথে গিয়েছিল ওই শ্রমিকের গাঁইতি। ফলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ওই শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটে। বেঁকে বসলেন শ্রমিকরা। ভগবানের ভয়ে সেই মন্দির ভাঙতে তারা অস্বীকার করে। বন্ধ হয়ে গেল কাজ। এই রাস্তাটি নির্মাণের পিছনে ইংরেজদের একটা বিশেষ স্বার্থ ছিল, তা হলো ফোর্ট উইলিয়াম থেকে ব্যারাকপুর সেনা ছাউনি পর্যন্ত একটা ভালো রাস্তা বানানো, যাতে সৈনিকদের এবং যুদ্ধের জন্য ব্যবহার করা গাড়ি ও যন্ত্রপাতি সহজেই নিয়ে যাওয়া যায়। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে সেনা চলাচলের জন্য রাস্তা বানানোটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। দিন পনেরো পরেও যখন শ্রমিকদের রাজি করানো গেল না, তখন এক জরুরি মিটিং ডাকলো সিআইটি। সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো মন্দির না ভেঙে ওখান থেকে দুভাগ হয়ে রাস্তা যাবে মন্দিরের দুপাশ দিয়ে। শ্রমিকেরা সেই প্রস্তাবেও রাজি হলেন না। তারা বললেন আগে ওখানে নতুন মন্দির তৈরি করে দিতে হবে, তারপর তারা কাজ শুরু করবেন। অবশেষে সিআইটি বর্তমান রূপের এই মন্দিরটি নির্মাণ করে দেয়। মন্দিরটিতে লাল রং করা হলো যাতে দ্রুত গতিতে ধেয়ে আসা কোনো গাড়ি মন্দিরে ধাক্কা না খায়। kolkata মেট্রো রেলের কর্মকাণ্ডের সময়ও এই মন্দিরের গায়ে কোনো আঁচড় পড়েনি।
লাল মন্দির দর্শন করে মন্দিরের বাম দিকের রাজা নবকৃষ্ণ স্ট্রিট ধরে একশো মিটার হাঁটার পরে পৌঁছে গেলাম আমার আজকের ভিডিওর শেষ গন্তব্য sovabazar rajbari. প্রবেশের অনুমতি না থাকায় রাজমহলের অন্দরমহল আপনাদের দর্শন করাতে পারলাম না। উত্তর kolkata র থার্টি ফাইভ রাজা নবকৃষ্ণ স্ট্রিটে অবস্থিত sovabazar rajbari. রাজা নবকৃষ্ণদেব রাজবাড়িটি নির্মাণ করেন। এই বাড়িতে kolkata শহরের সবথেকে পুরানো দুর্গাপূজা আজও অনুষ্ঠিত হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলাকে ব্রিটিশরা পরাজিত করার পর রাজা নবকৃষ্ণদেব জাঁকজমকপূর্ণভাবে প্রথম দুর্গাপূজা উদযাপন করেছিলেন। আমন্ত্রিতদের তালিকায় ছিলেন লর্ড ক্লাইভ এবং ওয়ারেন হেস্টিংস। আঠারোশো সাতানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভা থেকে ফিরে আসার পর স্বামী বিবেকানন্দের প্রথম নাগরিক সম্বর্ধনা এখানেই আয়োজন করেছিলেন রাজা বিনয়দেব বাহাদুর।
sovabazar রাজবাড়ির ভিতরে ক্যামেরা করা নিষিদ্ধ, এই জন্য ভিতরের দৃশ্য আমি ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। তো যাই হোক, আপনারাও একদিন চাইলে এই শোভাবাজার পরিদর্শনে আসতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.